জগদ্বিখ্যাত উপন্যাস আলিফ লাইলা গ্রন্থ সম্পর্কে জানে না এমন মানুষ খুব কম রয়েছে। বাংলাতে এর অনুবাদ সহস্র এক রজনী নামে প্রকাশিত হয়েছে। আমাদের অনেকের ধারণা বইটা আব্বাসীয় যুগে আরবে রচিত হয়েছিল। অনেকের ধারণা আব্বাসীয় বাদশাহ হারুন আল রশীদকে কেন্দ্র করে বইটি লেখা হয়, কিন্তু ঐতিহাসিক তথ্যমতে এ ধারণাটি সঠিক নয়। আব্বাসীয় যুগে অনুবাদশাস্ত্র তাদের সভ্যতার বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সময় ভারত, গ্রিস, পারস্য সহ দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব গ্রন্থগুলো আরবিতে অনুবাদ করা হয়। গ্রিস থেকে অনুবাদকৃত গ্রন্থসমূহের মধ্যে বিখ্যাত গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের লেখা ক্যাটাগরিয়ার পরফিরির মুখবন্ধ ইসাগোস, যেটা আরবিতে অনুবাদ করে বিখ্যাত আব্বাসীয় আরবি সাহিত্যিক আবদুল্লাহ ইবনুল মুকাফফা। একাধিক দর্শনশাস্ত্রের গ্রন্থ তিনি আরবিতে অনুবাদ করেন। সাহিত্যে আরবিতে অনূদিত বিখ্যাত গ্রন্থের একটি হল একই ব্যক্তি কর্তৃক অনুবাদকৃত কালিলা ওয়া দিমনা। এ বইটি তিনি ফার্সি থেকে আরবিতে অনুবাদ করলেও মূল বইটির লেখক ভারতীয় বাইদাবা আল হিন্দি। আলিফ লাইলা গ্রন্থটিও আরবিতে অনূদিত। এর মূল বইটির উৎপত্তিস্থল নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন যে আলিফ লায়লার মূল বইটি ব্যবীলনে লেখা। কেউ কেউ বলেন এটার উৎস ভারত। পোস্টের সাথে সংযুক্ত বইটির মুখবন্ধকার বলেন এটা পারস্যের শহরজাদের লেখা। তবে ঐতিহাসিক হান্নার মতে শক্তিশালী মতটি হল আলিফ লাইলা গ্রন্থটি পারস্যের হাজার আফসানাহ গ্রন্থের অনুবাদ। আনুমানিক তৃতীয় হিজরি শতাব্দীতে কোনো অনুবাদক ফার্সি পেহলভি থেকে এটা আরবি ভাষায় অনুবাদ করেন। তবে কে বইটি আরবিতে অনুবাদ করেন তা নিয়ে বিস্তারিত জানা যায় না।